নমস্কার বন্ধুরা, আমরা medinipuri ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, welcome to Amra Medinipur YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের 78তম স্বাধীনতা দিবস। তো বন্ধুরা, আজকের দিনটা আমাদের সকল ভারতবাসীর কাছে একটা স্পেশাল দিন। তো এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে।
এমন একটি সুন্দর সকালে আমরা পেয়েছিলাম সুখবর। আমরা পরাধীনতার শৃঙ্খল মোচন করে ঠিক এই দিনটাতে পেয়েছিলাম স্বাধীনতা। আজ 78টা বছর পেরিয়ে গেছে। আজ আবার সেই শুভ সকালে আমরা একত্রিত হয়ে বীর সৈনিকদের প্রতি যেমন শ্রদ্ধা জ্ঞাপন করি, ঠিক তেমনি ভাবে 78 বছর বয়সের সেই শিশুটা যার নাম স্বাধীন, তার জন্মদিনও পালন করে। তাই সকলে একত্রিত হয়ে কিছু সময়ের জন্য কর্মবিরতি রেখে আমরা উপস্থিত হয়েছি সেই বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং শিশুটির জন্মদিন পালন করতে। তাই সকলে আরেকবার সগৌরবে বলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বীর সৈনিক কি, বীর সৈনিক কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, বিনয় বাদল দিনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি। এখনই আমাদের রামকৃষ্ণ স্মৃতি সংঘের বেদি মঞ্চে পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন করবেন এই সঙ্গে সভাপতি মহাশয় মাননীয় সুনীল কুমার প্রধান মহাশয়, সঙ্গে থাকবেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, সহ শিক্ষক মহাশয় এবং এই মদনমোহনপুর গ্রামের পঞ্চায়েত সদস্যা মাননীয়া লক্ষ্মীরানী সামন্ত মহোদয়া। আপনারা বেদী মঞ্চের সামনে আসুন, রামকৃষ্ণ স্মৃতি সংঘের বেদী মঞ্চের সামনে আসুন। এখনই পতাকা উত্তোলন হবে। মদনমোহনপুর রামকৃষ্ণ স্মৃতি সংঘ ওনাদের এই শহীদ বেদিতে ঠিক প্রত্যেকটি বছর এমন দিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং স্বাধীনতার জন্মদিন পালন করে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়, এবছর সে উদযাপন হচ্ছে। তাই এখনই শহীদ বেদিতে মাল্যদান এবং পতাকা উত্তোলন হবে।
তাই সুনীল বাবু এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী শিক্ষক মহাশয় এবং পঞ্চায়েত সদস্যকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শহীদ বেদির সামনে চলে আসুন, এখনই পতাকা উত্তোলন হবে। বন্দে মাতরম। শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি, মাস্টারদা সূর্য সেন কি, বিনয় বাদল দীনেশ কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কি? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কি? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এবার রামকৃষ্ণ স্মৃতি সংঘের প্রত্যেকটি সদস্যকে বলা হচ্ছে, আপনারা একে একে শহীদ বেদিতে মাল্যদান করুন।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহি তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ ক্ষুদিরাম বসু কি? শহীদ ক্ষুদিরাম বসু কি? শহীদ ক্ষুদিরাম বসু কি? মাস্টার দা সূর্য সেন কি? মাস্টার দা সূর্য সেন কি? মাস্টার দা সূর্য সেন কি? বাঘা যতীন কি? বাঘা যতীন কি?
এখন আপনাদের সামনে।
সুদীপদা, সুদীপদা চলে এসো।
রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।